দর্শক, আজকে আপনাদের সামনে সরাসরি রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে সরাসরি সংযুক্ত হয়েছেন চট্টগ্রাম মহসিন কলেজ ছাত্রদলের সাবেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং দুঃসময়ে রাজপথের লড়াকু সৈনিক জুনায়েদ রাসেল আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিভিন্ন বিষয় তুলে ধরবেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
যে রাজনৈতিক যে অভিজ্ঞতা থেকে বলতে পারি, বিগত সতেরোটি বছর খুনি হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, যুদ্ধের সম্মুখ সারিতে ছিলাম, জুলাইও আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মামলার সম্মুখীন হয়েছি এবং রাজনৈতিক বিভিন্ন অভিজ্ঞতার আলোকে বলতে চাই, আমরা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা যে নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করছে, সেটা অবশ্যই নির্বাচনটা এটা সারা বাংলাদেশের মানুষের আপামর জনতার কাঙ্ক্ষিত আশা হিসেবে এই নির্বাচনটা অবশ্যই অনুষ্ঠিত হবে। কয়েকটি দল আছে, ছোট দল, যেহেতু বাংলাদেশের একটা প্রাচীনতম রাজনৈতিক সংগঠন ফেসিবাদে পরিণত হয়েছিল, রাজনীতি থেকে মাইনাস হয়েছে, সেক্ষেত্রে ছোট দলগুলো তারা তাদের প্রভাব বিস্তারকে প্রতিপালিত করে তারা এই সুযোগটা কাজে লাগিয়ে বাংলাদেশে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের আপামর জনতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারের প্রতি আস্থার উপর নির্ভর করে দেশনায়ক তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার ভার ইনশাআল্লাহ তুলে দেওয়ার জন্য প্রস্তুত বাংলাদেশের জনসাধারণ।
আচ্ছা, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আপনাদের জনগণের স্বার্থে কি কি করণীয় রয়েছে? যদি একটু।
আমাদের করণীয় হচ্ছে, আমরা বিগত একটি ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা যে কাজগুলো কর্মগুলো পরিচালনা করার কারণে ঘৃণিত দল হিসেবে বাংলাদেশে আখ্যায়িত হয়েছিল, বহির্বিশ্বে পরিচিত পরিচিতি লাভ করেছে ফেসিবাদে। আমরা সেই রুট, শেখ হাসিনা যে রুটটা ব্যবহার করেছিল, আমরা সেই রাস্তায় আমাদের দল এবং আমাদের নেতাকর্মীরা পরিচালিত হবে না ইনশাআল্লাহ। এটুকু আশ্বস্ত আমরা করতে পারি। আমাদের দেশ নায়ক তারেক রহমানও এইটা আমাদের দলের নেতাকর্মীদেরকে আশ্বস্ত করেছেন।